মূলা দিয়ে শুটকি মাছ রান্না করব আজকে। তো আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা দেওয়ার পরে একটু হালকা ভেজে তারপরে দিয়ে দিব লবণ আর শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা যদি আগে দেওয়া হয় তাহলে এটার কালারটা খুবই সুন্দর আসে যে কোনো তরকারিতে। দিয়ে দিলাম হলুদ, ধনিয়া, জিরা গুঁড়া আর রসুনের গুঁড়া, কারণ আমার বাটাটা একটু কম হয়েছিল। তো এখানে দিয়ে দিলাম শুটকি মাছ। এই শুটকি মাছগুলো হাতে করা, তো যেহেতু হাতে করা সেহেতু একদম ফ্রেশ শুটকি মাছ। এগুলোকে আমি 1 ঘন্টা আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। পানি যখন শুকিয়ে আসবে তখন দিয়ে দিব মূলা। মূলাটা ভালো করে কষানো হয়ে গেলে মূলার মধ্যে দিয়ে দিব পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পরে মূলাটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে তারপরে নামায় নিব শোল শুটকি দিয়ে মূলার তরকারি। এই সিজনে নিউ নিউ মূলা আসতেছে, খাইতে সেই স্বাদ, সেই রকম মজা।